সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব চা, কফি এবং ভাতের সঙ্গে জমে যাবে, অসাধারণ খেতে লাগবে। বন্ধুরা, আজকে আমি রান্না করব পেঁয়াজ কালার পকোড়া। বন্ধুরা, পেঁয়াজ কালার পকোড়া করার জন্য আমি এখানে পেঁয়াজ কালা নিয়ে নিয়েছি। দেখুন, একদম কচি সরু যে পেঁয়াজ কালাটা হয় সেটাই নেবেন। পেঁয়াজ কালা নিয়েছি এখানে একদম লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। ঝালটা আপনাদের মতন দেবেন, আমি এখানে আমাদের টেস্টের মতন ঝালটা দিয়েছি। আর দিয়েছি ধনে পাতা একটু ফ্লেভারের জন্য, দিয়েছি কালো জিরে, আর দিয়েছি এখানে চামচটা আমি আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছি। এই চামচেরই 2 চামচ চুর করে বেসন, 2 চামচ চুর করে আমি চালের গুঁড়ো দিয়েছি, ঠিক আছে? তো বন্ধুরা, এই আমার লেগেছে। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। আমি পেঁয়াজ কালাটাকে হালকা করে একটু ভাপিয়ে নেব, হালকা করে। দেখেন বন্ধুরা, আশা করি আপনার দেখতে অসুবিধা হচ্ছে না। এই যে যেভাবে ভাপিয়ে নিচ্ছি, মিনিমাম 2 থেকে 3 মিনিট ধরে পেঁয়াজ কালাটাকে ভাপিয়ে নেবেন। এই যে, নাহলে পেঁয়াজ কালা যদি আপনারা এই সব কিছু যদি মাখান, পেঁয়াজ কালা যেন মানে সেই ড্যাব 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 করে চেয়ে রয়েছে, চেয়ে থাকবে। এইটা আমি এইভাবে একটু সফট নরম করে নেব। তো 2-3 মিনিট লাগবে হয়তো বন্ধুরা, কি 4 মিনিট লাগবে, সে মুখে তো সবসময় টাইম বলা যায় না। তো বন্ধুরা দেখেন, এটাকে আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, ভাপিয়ে নিয়েছি। এরপর আমি পর পর পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। চালের গুঁড়ো যখন দিয়েছি আর খাওয়ার সোডাও লাগবে না, বা বেকিং সোডা, যে কোনো যেটাই আপনারা দিয়ে থাকেন ওটা লাগে না। দিয়ে দেবো এখানে ধনে পাতা, চা কফির সঙ্গে খুব সুন্দর লাগবে, ভাতের সঙ্গে ভালো লাগবে। ভাতের সঙ্গে যখনই খাবেন, আপনারা যদি মুসুর ডাল করে নেন, একটু পাতলা করে বা ঘন করে, যেটা আপনারা মানে খেতে চান যেরকমভাবে বানিয়ে একটু ডাল করে নেবেন, ভালো লাগবে। দিয়ে দেবো এখানে বেসন আর চালের গুঁড়ো সব দিয়ে দিলাম। জল লাগলে প্রয়োজন মতন অল্প অল্প করে জল দিয়ে আমি মাখাবো। দিয়ে দেবো এখানে স্বাদ মতন লবণ, প্রায় 1 চামচ মতন দিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে একটু হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো এখানে জিরে ধনের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, ঠিক আছে। আর একটু দেবো গরম মশলা, সামান্য পরিমাণে একটু গরম মশলা দেখাচ্ছি। দিয়ে দেবো গরম মশলা। দেখেন একটু ফ্লেভারের জন্য গরম মশলা দিলে টেস্টটা ভালো আসে, তাই দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। জল আবার তো লাগবেই, যতটা জল লাগে ততটা দেখে নিচ্ছি আমি। এটা নিচে নামিয়ে নেব। প্রথম আগে ঝুড়ো ঝুড়ো করে মেখে নেবেন। জল যদি আপনাদের প্রয়োজন লাগে তখনই আপনারা জলটা দিয়ে দেবেন। জল আমার লাগবে, তা আমি একটু সামান্য জল দিয়ে মেখে একেবারে ফিরছি। বন্ধুরা, মাখা আমার কমপ্লিট হয়ে গেছে, এইভাবে মেখে নিয়েছি। তো আমি এখনই ভাজায় চলে যাব। যেহেতু এটা ফেলে রাখলে হবে না, ফেলে রাখলে লবণ দেওয়া আছে, জল বেরোবে, কাদা কাদা টাইপের হয়ে যাবে। তো চলুন ভাজায় যাই। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো এখানে তেল। এইটা হচ্ছে আমি সাদা তেলে করব। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি এটা দিয়ে দেব। দেখেন আমি এক এক করে ছেড়ে দেব। আমি আমাদের মতন শেপে দিচ্ছি, আমি মানে যেরকম আমি খাই সেরকমই দিচ্ছি। আপনারা যদি অন্য কিছু শেপ দিতে চান তো দিতে পারেন, কিন্তু এই শেপটাই আমার কাছে ভালো লাগে।
বন্ধুরা দেখছেন, খুব সাবধানে করবেন। তো বন্ধুরা যেগুলো আগে হয়েছে আর কি সেগুলো আগে উল্টিয়ে দিচ্ছি, মানে যেগুলো আগে হয়ে গেছে এক এক করে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, আমি সবগুলো ভাজা দেখাতে পারবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর যেগুলো যতটা সম্ভব ততটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে ভেজেছি আর কত সুন্দর ক্রিসপি ক্রাঞ্চি। গরম গরম ভাজবেন, ভেজে সঙ্গে সঙ্গে আপনারা চা কফির সঙ্গে বসে পড়বেন, দারুণ খেতে লাগবে। এগুলো তুলে নিচ্ছি, আরও ব্যাচ দিয়ে দেবো। তো বন্ধুরা আমি দ্বিতীয় ব্যাচ দিয়ে দিয়েছি, এগুলো আমি ভেজে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না। চলুন এগুলো একেবারে ভেজে নিয়ে ফিরছি, অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও। তো বন্ধুরা দেখুন ওভেন গরম বলে বসালাম না। দেখুন বন্ধুরা হয়ে গেছে পেঁয়াজ কালার পকোড়া। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।